আওয়ামী লীগের শাহিন চেয়ারম্যান যখন এই এলাকায় আসতো, এই যে নিপুণ রায় যখন এখনো আসে, যদিও হিন্দুর মাইয়া, আকাডার মাইয়া, আকাডার পুত্রবধূ, আমার সাথে উমরায় গেছে একজন, হুনলে আশ্চর্য হয়ে যাবেন, হে গয়েশ্বরের জন্য টুপি কিনছে দেড়শো রিয়াল দিয়া। নাউজুবিল্লাহ কইলেন না, দেড়শো রিয়াল দিয়া গয়েশ্বরের লেগে টুপি কিনছে, টুপি। আমার লগে উমরা গেছে। আমি কইলাম এটা কার লাগে? কয় বাবুর লেগে কিনছি। কোন হিন্দুর জন্য কোন মুসলমানের পোলা যদি টুপি কিনে, জায়নামাজ কিনে, তার উপহার দেওয়ার জন্য কোন জিনিস রসুলের কাছ থেকে কিনে, তোমার গলায় জাহান্নামের আগুন লটকায় দাও। কথা কন না কেন? গয়েশচন্দ্র বাবু হতে পারে তারেক জিয়ার কাছে দামি, হতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে দামি, কিন্তু আমি ইলিয়াছুর রহমান জিহাদীর কাছে চাইরানের দাম নাই। হতে পারে সারা দুনিয়ার মানুষের কাছে দামি, মানুষ হিসাবে তার দাম আমার কাছে আছে, কিন্তু তার নেতা হিসাবে সে আমার নেতা হবে, আমার নেতা, এটা সাইরেনের দাম আমার কাছে নাই। আমি জানি অনেক লোক আমার বিরুদ্ধে লেগে যাবেন, গয়েশ বাবুর কথা বিরুদ্ধে কথা, কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন নেতা আপনি কারে মানতেছেন। আল মারউ মাআ মান আহাব্বা, বিশ্বনবী বলেছে যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তুমি নেতা যদি গয়েশ বাবুরে বানো, গয়েশ বাবুর সাথে তোমার জাহান্নাম। আমানুল্লাহ আমান রে মানো, আমানুল্লাহ আমান যদি জান্নাতে যায় তার সাথে জান্নাত। আর কোন দিন মুশরিক হিন্দু জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না, কোন দিনও যাবে না বেটা। I can challenge, কত দিনও বিধর্মীরা জান্নাতে যাবে না। যারা নেতা মানতেছো ক্ষমতার জন্য, একটু ক্ষমতা পাওয়ার জন্য, মনে রেখো ক্ষমতা চিরস্থায়ী নয়। কথা ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আওফ ইবনে মালিক এত ক্ষমতার মালিক ছিল মদিনায়, তার পিছনে এক দেড়শো পোলা ঘুরতো। হঠাৎ করে আমার নবীর সাথে ফেস টু ফেস আওফ ইবনে মালিকের দেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় নেতা, মক্কার লিডার। মক্কার লিডার ছিল আগে ওমর, ওমরের মতো আর একজন লিডার হলো আওফ ইবনে মালিক মদিনার। হঠাৎ করে রসুলের চোখ পড়ার সাথে সাথেই তার পিএসকে বলতেছে, কিরে এত হাজার হাজার মানুষ বাজারের মধ্যে, এই লোকটার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলক মলক মারতাছে কেন?
তার পিএস বলল, দিক যায় না তো, এদিকে আসেন তো। আরে না রাখ বেটা, এতগুলা মানুষের মধ্যে ওই লোকটার কপালের মধ্যে চমক মারতাছে, কারণটা কি? এই যে চমক মারতাছে, এতটুকু ভালোবাসা, বাজারে বৈশা হিন্দু থাকা অবস্থায়, এই আউফ ইবনে মালিক কিন্তু ইহুদি না, মুশরিক, হিন্দু, হিন্দু হিন্দু থাকা অবস্থায়, পুতুল পূজা থাকা অবস্থায় আউফ ইবনে মালিক তার পিএস কে বলতেছে, আমার মন চাইতেছে লোকটারে জড়াই ধরে জিজ্ঞেস করি আপনার কপালের মধ্যে এরকম কিসের নূর দেখা যায়। এই যে যে বলছে আপনার জড়াই ধরে মন চায় বুকের মধ্যে নিয়ে জিজ্ঞেস করি আপনার কপালে কি আছে, এই ভালোবাসাটুকুর কারণে আমার আল্লাহর কাছে আউফ ইবনে মালিকের কপাল খুলে গেছে। এই হাদিসের দ্বারা বোঝা যায় আলেম উলামার বিরোধিতা করবেন না, আলেমদেরকে বুকে টাইনা দিবেন। হতে পারে আলেমরে বুকে টাইনা নেওয়ার কারণে বিশ্বনবীর সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। আমি চ্যালেঞ্জ করে গেলাম, শেখ হাসিনার পতন একমাত্র হয়েছে তার কিছু নেতাকর্মীর কারণে আর আলেমদের সাথে দুশ্মনী করার কারণে। শেখ হাসিনা আলেম দেখলেই এ কাউয়া কাদের মার্কা মন্ত্রী, কাউয়া কাদের মার্কা যতগুলো আসিল যে আইনমন্ত্রী আনিসুল হক সহ, এই আলেমদেরকে দেখলেই ওদের কপালে ঠাডা পড়তো। এই যে মারা গেল একজন মন্ত্রী, মারা গেছে না? হ্যাঁ, হাত করা পড়া অবস্থায় এক মন্ত্রী মারা গেল গত দুই দিন আগে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। যদি তার ঘাড়ের উপরে কোনো মানুষের হক থেকে থাকে, আল্লাহর কসম, সে মন্ত্রী হোক আর শেখ হাসিনার ভাগ্না হোক, কবর যে তার মাপ নাই, মাপ নাই, মাপ নাই, মাপ নাই। কথা কন না কেন? হাত করা পড়া অবস্থায় তার মরণ হইল, মরার পরেও তার হাতের মধ্যে হাত করা বেরি বাঁধা রয়েছে। এই তো সাতার রাজনীতি মিয়া। আপনি আমাকে মেরে ফেলতে পারবেন, আপনিও যার কাছে যাবেন, আপনি আমার জেল খাটাইতে পারবেন, আপনিও যার কাছে যাবেন, আমিও তার কাছে যাব। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচার কিন্তু উনি করবেন, কথা ঠিক না? দুই মিনিট কথা বলবো, আমার দিকে তাকাই থাকবেন চাতক পাখির মতো। আউফ ইবনে মালিক এক নজর শুধু নবীরে বাজারে দেখেছিলেন। ওই যে বাজার থেকে যখন বাড়িতে গেছে, খাইতে যাইয়াও নবীর চেহারাটা দেখে, বাথরুমে যাইয়াও দেখে। আউফ ইবনে মালিক প্রতিদিন হাজার হাজার দিনারের মদ খাইতেন।
আউফ ইবনে মালিকের পয়সা দিয়ে মদিনার বড় বড় লোকরা মদ খাইতেন। মদ হারাম হওয়ার আগ পর্যন্ত আপনারা জানেন, মক্কার ভিতরে যেদিন মদ হারাম হইল ওদিনকে এত পরিমাণ মক্কার ভিতরে মদ রাস্তায় সাহাবীরা বাইরে ভাঙছিল। হাদিসে আছে, কোরআনে আছে, দেখবেন যে মনে হয়তো মদের নহরের উপর দিয়ে নৌকা পাওয়া যাইত, এত পরিমাণ মদ তারা রাস্তায় ঢালছিল মদ হারাম হওয়ার পরে। কারণ মক্কার সবচেয়ে জাতীয় খাবার ছিল মদ হারাম হওয়ার আগে। কাবা ঘরের পাশে সারা মক্কার প্রতিটা রাস্তায় রাস্তায় এত পরিমাণ মদ সাহাবীরা ঢাইলে ঢেলে ফেলাইছিল যে নৌকা পাওয়া যাইত, নৌকা, এত পরিমাণ মদ তারা ফেলাই দিছিল রাস্তায়। তাহলে বুঝালাম মদ তাদের জাতীয় খাবার ছিল মক্কার। এই আউফ ইবনে মালিক এত পরিমাণ মদ খাইতো আর মদ খাওয়াইতো, লক্ষ লক্ষ টাকার মদ খাওয়াইতো মানুষের এই জামানার। মদের বোতল হাতে নিছে, মদের বোতলটা হাতে নিয়ে কয়, না রে চেহারাটা কি দেখলাম রে, মদের চাইতেও সুন্দর। উটের গোশত হাতে নিছে, খাবে, উটের গোশতের চাইতেও চেহারাটা সুন্দর। এই ভাবতে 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 ঘুমায় গেছে। এখন চোখের পানি ছাড়বেন। ঘুমের ঘরে দেখে আমার নবী হাত দুইটা বাড়ায় বলে, আউফ রে আয়, আবার বুকে আয়, তোরে আমি ডাকতাছি, আয়। বাজান রে, রাত বারোটার সময় বিশ্ব নবীরে দেখছে, রাত একটার সময় দৌড় দিছে। দৌড় দিয়ে যে বিশ্ব নবীর দরজায় যে ডাক দিছে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফাফাতাহনা আবওয়াবা, দরজাটা খুলান গো। দরজাটা খুলতে দেরি আছে, আউফ ইবনে মালিক দরজাটা খুলতে দেরি আছে। বিশ্বনবী হাত বাড়ায় বলে, আমি তো তোমারই চাইতেছি। মক্কায় আমি যেমনি ওমরকে রিসিভ করেছিলাম বুকের মধ্যে, ঠিক তেমনি করে আমি মদিনায় তোমারে রিসিভ করলাম। আউফ ইবনে মালিক বলে, নবী গো, স্বপ্নের ভিতরে যেইভাবে দেখলাম ঠিকই ওইভাবে কি আপনারে বাস্তবে দেখলাম। আব্দুল্লাহ কাদেব, নবী আপনার চেহারার মধ্যে কোনো মিথ্যার ছাপ নাই। আমার পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। রাত্রে কালেমা পড়ে বাসায় চলে গেল। ভালো করে বুঝবেন, সকাল হতে না হতে ইলান হয়ে গেল, আমাদের নেতা মোহাম্মদ নেতার দলে চলে গেছে।
মদিনার সব নেতাগুলো চলে আসলো, তুমি কি কাজটা করলা? সবাই বলল, আওফ ইবনে মালিক রাজ থেকে আমরা তালাক দিলাম। আওফ ইবনে মালিকের একমাত্র সন্তান ছিল, নাম ছিল তার সালেম। কি নাম? এখনো তার নামে মসজিদ, মসজিদে সালেম। একমাত্র সন্তান সালেম। সবাই বলল, তোমার বাবা নেতা বাপ, তুমি তোমার বাবার চেয়ারে বসো। সালেম বললেন, আমার বাবা অনেক জ্ঞানী মানুষ, আমার বাবা বুঝে শুই নাই কালেমা পড়ছে, আমার বাবা যদি কালেমা পড়ে থাকে গো, আমিও বিশ্ব নবীর কাছে যে কালেমা পড়ব। সালেম কালেমা বললেন, সালেম বিন আউফ। সব মানুষগুলা আউফ বিন মালিকের স্ত্রীর কাছে গেলেন, তুমি তো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তোমার সাথে প্রেম করে বিয়ে করছি, মালিক ইবনে আউফের সাথে তোমার প্রেম করে বিয়ে করছো, তুমিও তো একটা বড় নেতার মায়া, তোমার ছেলেও মুসলমান হয়েছে, তোমার স্বামীও মুসলমান হয়ে গেছে, এখন তোমারে আমরা নেত্রী মনে করিয়া আমরা সুন্দর করে এই দেশ চালাবো। সালেমের মা বলে, মালিক ইবনে আউফ বলেন, তার বিবি বলতেছেন, স্বামী যখন মুসলমান হয়েছে, সন্তান যখন মুসলমান হয়েছে, আমিও মুসলমান। বিশ্বনবীর কাছে চলে গেলেন তারা তিনজন। নবীর কাছে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজন তো কালেমা পড়ছি, আপনি কি জানেন আমাদের অবস্থা কি হবে? এই মক্কার ভিতরে জানোয়ারগুলা আমার সাথে না পারলেও আমার পোলাডারে আমার পোলাডারে ওরা হাইজ্যাক করে নিয়ে যাবে। মাত্র দেড় মিনিট আমার দিক তাকায় থাকবেন। ঠিকই তাই, এরা যখন বাসায় গেছে, সালেম যখন বাজারে গেছে, সালেমের হাত পা বাইন্দা মরুভূমি প্রায় সত্তর কিলোমিটার দূরে লয়ে গেছে। সালেমকে ধরে নিয়ে যাইয়া, এখন বর্তমানে দেখবেন না অনেক মানুষকে ধরে নিয়ে তার বাবার সামনে থেকে সন্তান ধরে নিয়ে যেয়ে তার কাছে বাবার কাছে চান্দা চায়, আছে না নাই? সালেমকে ধরে নিয়ে গেছে আট দশ জনে, ধরে নিয়ে যখন বন্দি করে রেখে দিয়েছে, ইন the মিন টাইমে বিশ্বনবীর কাছে আব্দুর রহমান বিন আউফ গেছে, মালিক গেছে, যে বলে ইয়া রাসূলুল্লাহ, আমি বলছিলাম না আমার ছেলেটা ধরে নিয়ে যাবে, ঠিকই আমার ছেলেটারে ধরে নিয়ে গেছে। বিশ্বনবী বললেন, তোমার ছেলে তিন দিনের ভিতরে তোমার কাছে ফিরে আসবে। জোরে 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 জোরে।